সবাইকে স্বাগত জানাই। Hallelujah, praise the Lord. একজন Christian হিসাবে আমি নিজের বাস্তবিক জীবনে বা এমনি বাকি সময় যে প্রশ্নগুলো অবিশ্বাসীদের কাছ থেকে বেশিরভাগ সময় পেয়ে থাকি সেগুলোর আমি আজকে উত্তর দিতে চাই। তো আমি এই ইউটিউব চ্যানেলটি শুরু করেছি। তো আমি বলার আগে আমি কিছু ইউটিউব চ্যানেল সাজেস্ট করতে চাই, যেরকম আমাদের ব্রাদার গ্রেগ জ্যাকসন আমেরিকার যিনি, তার channel Salvation is Easy, David Benjamin বলে একজন আছেন ওনার চ্যানেল, পেট্রা রেনাটুস আছেন, তারপরে হ্যাঁ সিস্টার ইভা আছেন, ইভা সেভড বাই grace, উনি জার্মানির। এছাড়া আরও অনেক চ্যানেল আছে, আমি পরে আপনাদের একটা লিস্ট দিয়ে দেবো, যে কটা এক্ষুনি এক্ষুনি মনে এলো আমি বললাম, পরে আপনাদের আরও চ্যানেল ভালো ভালো বলবো, যেগুলো থেকে আপনারা ঈশ্বরের ব্যাপারে, ঈশ্বরের গ্রেসের ব্যাপারে বা অনুগ্রহের ব্যাপারে আরও অনেক বেশি জানতে পারবেন। তো প্রথম প্রশ্ন, প্রভু যীশু কোথায় নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন? তো এটা জানতে গেলে আমাদের যোহন অধ্যায় আটের ফিফটি ফোর থেকে ফিফটি নাইন, চুয়ান্ন থেকে উনষাট অবধি পড়তে হবে। তো আমি এখানে বিসিবি থেকে পড়ছি। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা যদি ইংলিশ মোটামুটি জেনে থাকেন তাহলে কিং জেমস bible, কেজেভি যেটাকে বলে থাকা হয়, ওইটা ইউজ করবেন, ওইটা সব থেকে ভালো ইংলিশের মধ্যে। বাংলা ট্রান্সলেশনগুলো অতটা ভালো নয়, এছাড়া ইংলিশের অন্যান্য ট্রান্সলেশন মোটেও ভালো নয়। কিন্তু যদি আপনাদের ইংলিশ ভালো না হয় অন্য ট্রান্সলেশন পড়ে থাকুন, সাথে কেজেভিটা রাখবেন, কারণ ওইটা গ্রিক যে অরিজিনাল নিউ টেস্টামেন্টে লেখা ওটার খুব কাছাকাছি। ওল্ড টেস্টামেন্টে সেরকম এরার নেই, কিন্তু নিউ টেস্টামেন্টে অন্যান্য বাইবেলে অনেক ভার্স বাদ করে দেয়া হয়েছে। তো এটা আমি আপনাদের বলে রাখতে চাইলাম, কিং জেমসই সবথেকে ভালো ইংলিশের মধ্যে। এবার অন্যান্য ল্যাঙ্গুয়েজে অন্যান্য ভালো ভার্সন আছে, সে ব্যাপারে আমি যেতে চাইছি না। তো চলুন পড়া হোক। যীশু উত্তর দিলেন, আমি যদি নিজের গৌরব নিজেই করতাম তবে আমার গৌরব মূল্যহীন। আমার পিতা, যাকে তোমরা নিজেদের ঈশ্বর বলে দাবি করেছ, তিনি আমাকে গৌরব দান করেন। তোমরা তাকে না জানলেও আমি তাকে জানি। আমি যদি বলতাম আমি তাকে জানি না, তাহলে তোমাদেরই মতো আমি মিথ্যাবাদী হতাম। এটা যীশু কাদের বলছেন? প্রভু যীশু এটা ইহুদিদের বলছেন। কিন্তু আমি তাকে জানি আর তার বাক্য পালন করি। আমার দিন দেখার প্রত্যাশায় তোমাদের পিতা অব্রাহাম উল্লসিত হয়ে উঠেছিলেন এবং তা দর্শন করে তিনি আনন্দিত হয়েছেন।
ইহুদিরা উত্তর দিলেন, তোমার বয়স পঞ্চাশও পঞ্চাশ বছর হয়নি, আর তুমি কি না অব্রাহামকে দেখেছ? তো এখানে কনটেক্সট কি, এই সময় যিশুর বয়স বত্রিশ থেকে তেত্রিশ ছিল। তাহলে তিনি কিভাবে দাবি করছেন তিনি অব্রাহামকে দেখেছেন? অব্রাহাম যিশুর জন্মের প্রায় চোদ্দোশো পনেরোশো বা হাজার, আমার এক্স্যাক্টলি মনে নেই, বছর আগে পৃথিবীতে ছিলেন। তাহলে কিভাবে? কারণ যিশু মানুষ হিসাবে হয়তো তেত্রিশ বা বত্রিশ বছর আগেই যখন তিনি বলছেন তার আগে জন্মেছিলেন, কিন্তু তিনি তো ঈশ্বর, তিনি আগে থেকেই ছিলেন, তিনি সৃষ্টি তো তিনিই করেছেন, তাহলে তিনি নিশ্চয়ই অব্রাহামেরও আগে থেকে আছেন, তিনি সবার আগে থেকে আছেন, এটাই আর কি। তো এটা আপনারা যদি আরও ভালোভাবে বুঝতে চান তাহলে যোহন অধ্যায় এক ওটা পুরোটা পড়বেন, ওটা পুরোটা না পড়লেও এক থেকে অন্তত বারো অবধি পড়ে পড়ে দেখবেন, আপনাদের ক্লিয়ার হবে। দেখবেন এরম আছে, in the beginning was the Word and the Word was God and the Word was with God and the Word was God. এখানে ওয়ার্ড মানে যিশুর কথা বলা হয়েছে। যীশু উত্তর দিলেন, আমি তোমাদের সত্যিই বলছি, অব্রাহামের জন্মের আগে থেকেই আমি আছি, পূর্ব থেকেই আমি আছি। একথা শুনে তারা তাকে আঘাত করবার জন্য পাথর তুলে নিলেন, কিন্তু যীশু লুকিয়ে পড়লেন এবং সবার অলক্ষ্যে মন্দির প্রাঙ্গণ থেকে চলে গেলেন। তাহলে এখানে এখানে কি বলছেন যীশু? এখানে যদি আপনারা ইংলিশটা দেখেন তাহলে দেখবেন উনি বলছেন before Abraham was I am. I am এই কথাটা ঈশ্বরের হিব্রু যে নাম Yahweh, W Y A H W E H, এইটার সঙ্গে সমার্থক। বা ঈশ্বর নিজেকে বলেছেন, যেটাকে এক্সোডাস বলা হয়, এক্সোডাসে তিনি বলেছেন, এক্সোডাস মানে বাইবেলের দ্বিতীয় চ্যাপ্টার, নির্গমন যেটাকে বাংলায় বলা হয়, ওখানে তিনি নিজের নাম মোসেসকে বলেছিলেন, মোসেস মানে মুসি বাংলায় যাকে বলা হয়, তাকে বলেছিলেন যে আমি হলাম আমি, মানে এরকম I am who I am, এরকম ধরনের একটা জিনিস বলেছিলেন। মানে যখন মুসি জিজ্ঞেস করেছিল ওদের আমি কি বলবো, ইহুদিদের আমি কি বলবো, তোমার নাম কি, বা ইসরায়েলিদের আমি কি বলবো, তখন তিনি এটা বলেছিলেন। তাহলে এখানে যীশু নিজেকে ঈশ্বর বলে দাবি করছেন, আর সেই জন্যই এরা তাকে, ইহুদিরা তাকে পাথর দিয়ে মারার চেষ্টা করলো, তখন যীশু ওখান থেকে চলে গেলেন। না হলে ওরা শুধু শুধু ওকে কেন মারবে, যিশুকে কেন মারতে যাবে? এটা একটা প্রমাণ। এছাড়া এরম অনেক প্রমাণ আছে, অন্তত পাঁচ থেকে দশটা আরও প্রমাণ এরকম নিউ টেস্টামেন্টেই শুধু আমি দেখাতে পারি। তো আমি সব থেকে ভালো প্রমাণের মধ্যে একটা দেখালাম। এছাড়া যোহন চ্যাপ যোহনের অধ্যায় ওয়ান যদি, অধ্যায় এক যদি আপনারা পড়েন, ওখানে দেখবেন জন the Baptist, বাপ্তিস্ম দাদা যোহন, উনি যিশুকে ঈশ্বর বলে দাবি করেছেন। এছাড়া ফিলিপ হ্যাঁ, ওনাকে ঈশ্বর বলে দাবি করেছেন ওইখানেই। এছাড়া পৌলোর যদি চিঠিগুলো আপনি পড়েন, ওখানেও উনি যীশুকে ঈশ্বর বলে দাবি করেছেন। তাহলে এছাড়া পুরাতন নিয়মে যদি দেখেন মোজি যিশুর ব্যাপারে বলেছেন, দাউদ, রাজা দাউদ যিশুর ব্যাপারে বলেছেন, যাকে কিং ডেভিড বলা হয়। এছাড়া প্রফেট আইজায়া উনিও বলেছেন, এবং যিনি যিশুর জন্মের ভবিষ্যবাণীও করেছিলেন। চলুন পরের প্রশ্নে যাওয়া যাক। তাহলে দেখা যাক প্রভু যীশু কি একমাত্র ঈশ্বর? এর উত্তর হলো হ্যাঁ। এখানে যীশু উত্তর দিলেন। এখানে একটা, আমি পুরো কনটেক্সটে যেতে চাইছি না, কিন্তু যিশুকে তারা যে একটা কিছু লোক কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছিল, সেখানে তিনি কি বলছেন দেখুন, আমি পথ ও সত্য ও জীবন, আমার মাধ্যমে না এলে কোনো মানুষই পিতার কাছে আসতে পারে না। পিতা মানে এখানে ঈশ্বরের কথা বলা হচ্ছে। এবং আপনারা তাহলে বলবেন তাহলে পিতা আর যিশুর মধ্যে পার্থক্য কী? এখানে আমাদের বাইবেলের যে ঈশ্বর তিনি তাকে ট্রাইউন গড বলা হয়ে থাকে, মানে পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। পিতা পুত্র নয়, পুত্র পবিত্র আত্মা নয়, পিতা পবিত্র আত্মা নয়, কিন্তু তিনজনেই ঈশ্বর, তিনজনেই সমান, কিন্তু তিনজন আলাদা নয়। মানে আমাদের মানুষদের ক্ষেত্রে যেরকম একটা পার্সন ইকুয়ালস একটা মানুষ, একটা পার্সন ইকুয়ালস ওয়ান ম্যান, কিন্তু এখানে ওখানে one man equal three persons এরম বলতে পারেন আর কি, মানে তিনটে অ্যাসপেক্ট টাইপের কিছু একটা বলতে পারেন। কিন্তু এটা কেউ ভালোভাবে বুঝে উঠতে পারেনি, কারণ আমরা তো মানুষ, আমাদের ক্ষমতা অত বোঝার নেই। তো যেটা আছে সেটাই, কিন্তু এটা মনে রাখবেন তিনজনে আলাদা, কিন্তু তিনজনই ঈশ্বর এবং তিনজনই সমান, কেউ কারোর থেকে বড় নয়, এবং তিনজনেই একই সঙ্গে এক্সিস্ট করছেন, কেউ কাউকে বানায়নি। তাহলে পরের ধাপে যাওয়া যাক, দেখা যাক খারাপ খবর কি। রোমীয় তিন তেইশে বলা হচ্ছে, কারণ সকলেই পাপ করেছে এবং ঈশ্বরের গৌরববিহীন হয়েছে। তো যদি আপনারা উৎপত্তি পড়ে থাকেন, জেনেসিস যাকে বলা হয়, ওখানে দেখবেন ঈশ্বর আদম এবং ইভ, যাকে বাংলায় কী বলা হয় আমার মনে নেই, সৃষ্টি করেছেন তাকে। তো যে নারী ছিল তাকে শয়তান বলেছিল যে এই গাছের আপেল খাও, যে গাছের আপেল, সরি যে গাছের ফল, ওটা আপেল বলে বলা ছিল না, ঈশ্বর তাদের খেতে বারণ করেছিলেন। তো নারী প্রথম খেয়েছিল এবং পুরুষকেও সে বলে খাইয়েছিল। তারপর থেকেই তারা ঈশ্বরের গৌরব থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, মানে পাপ করেছিল তারা। যে শয়তান তাদের কি বলেছিল যে এটা যদি তোমরা খাও তাহলে তোমরাও ঈশ্বরের মতো হয়ে যাবে। কিন্তু ওরা এটা ভুলে গিয়েছিল যে ঈশ্বর তাদেরকে নিজের রূপেই তৈরি করেছেন, তাহলে তাদের আর এর থেকে বেশি আর তারা কিছু হতে পারবে না, ওটাই তাদের ম্যাক্সিমাম। কারণ ঈশ্বর ওদেরকে নিজের মতোই বানিয়েছিলেন, কারণ মানুষরাই শুধুমাত্র জীব যারা ঈশ্বরের মতো ভাবতে পারে।
তো আমরা সবাই পাপ করেছি কোনো না কোনো, ভেবে দেখবেন আপনি রোজই করেন হাজার হাজার কিছু না কিছু করেন। bible বলছে মূর্খ কথা ভাবাও পাপ, তাহলে ভেবে দেখুন। এবং আপনি দিনে কিছু বিজ্ঞানীরা বলে পঞ্চাশ থেকে ষাট হাজার চিন্তা করে থাকেন, তার মধ্যে একটা না একটা মূর্খ চিন্তা তো থাকেই। যে কোনো চিন্তা যেটা ঈশ্বরের ব্যাপারে নয় সেটাই পাপ, এটাও বলা হয়েছে। তাহলে তাহলে আপনি নিশ্চয়ই পাপ করেন, তাহলে আপনি পাপী। ছোটো বাচ্চারা বাদে, কারণ ওরা বোঝে না, তো ওরা যদি ছোটোবেলায় মারা যায় তাহলে সরাসরি ঈশ্বরের কাছে যায়, কিন্তু যে বুঝতে পারে সে তাকে ঈশ্বরের সুসমাচারের উপর বিশ্বাস করতেই হবে, নাহলে সে স্বর্গে যেতে পারবে না, নাহলে তার পক্ষে সে নরকেই যাবে। তো আমরা সবাই ঈশ্বরের প্রেম থেকে বিচ্ছিন্ন হয়েছি। তাহলে সুসমাচার কী বলে? সুসমাচার আমরা অনেকভাবেই দেখতে পারি, কিন্তু আমি তিনটে জায়গা থেকে দেখাতে চাইছি। এটা যোহন এক বারোয় কী বলা হচ্ছে, তবু যাকে তবু যতজন তাকে তাকে মানে যীশুকে গ্রহণ করলো, যারা তার নামে বিশ্বাস করলো, তাদের তিনি ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার দিলেন। তাহলে আমরা ঈশ্বরের থেকে বিচ্ছিন্ন হয়েছিলাম, কিন্তু যারা এই যিশুর উপর বিশ্বাস করলো তারাই ঈশ্বরের সন্তান, মানে তাদেরকেও ঈশ্বর নিজের সন্তান বলছেন, মানে যিশুর সমান বলছেন। মানে যিশু তো ঈশ্বরের সমস্ত কিছুর অধিকারী, যদি পিতা ঈশ্বর বলি তাহলে যিশু তার সমস্ত কিছুর অধিকারী, তাহলে আমরাও তার সমস্ত কিছুর অধিকারী যিশুর সাথে, আমরা বিশ্বাস করেছি বলে। ইফিসীয় দুই আট থেকে নয় কী বলা হচ্ছে, কারণ বিশ্বাসের বিশ্বাসের মাধ্যমে অনুগ্রহের দ্বারাই তোমরা পরিত্রাণ লাভ করেছো, তা তোমাদের তোমাদের থেকে হয়নি, মানে তোমাদের কোনো কাজ দ্বারা হয়নি, যেটা রোমান ক্যাথলিকরা বলে থাকে আর কি, যে তোমরা বিশ্বাস করো এবং কাজ করো ভালো, তবেই তোমরা পরিত্রাণ পাবে। এটা মোটেও নয়। আমরা শুধুমাত্র বিশ্বাসের দ্বারাই, যিশুতে বিশ্বাসের দ্বারাই পরিত্রাণ পাই। কিন্তু ঈশ্বরেরই দান, দেখুন আবার বলছি, কিন্তু ঈশ্বরেরই দান, তোমাদের নিজের কাছ থেকে নয়, তা কোনো কাজের ফল নয় যে কেউ তা নিয়ে গর্ববোধ করবে, যে তা নিয়ে কেউ গর্ববোধ করবে। তো কেউ স্বর্গে গর্ববোধ করতে পারবে না। There is no place for boasting in heaven. এই কোটটা আমাদের ভাই গ্রেগ জ্যাকসন করেছেন, আমি যেটা বললাম আর কি, ওনার চ্যানেল আপনারা চেক নিশ্চয়ই করবেন। এছাড়া এক করিন্থীয় পনেরোর এক থেকে চার অবধি পড়া হোক। এখন ভাই বোনের, এটা পৌলও বলছেন, হ্যাঁ, আর ইফিসীয়তেও পৌলও বলছিলেন, এখন ভাই বোনেরা, আমরা যে সুসমাচার তোমাদের কাছে প্রচার করেছি তা আমি তোমাদের স্মরণ করিয়ে দিতে চাই, যা তোমরা গ্রহণ করেছিলে এবং যার উপরে তোমরা প্রতিষ্ঠিত আছো। এই সুসমাচারের দ্বারা তোমরা পরিত্রাণ পেয়েছো। মানে যে সুসমাচার সুসমাচারে বিশ্বাস করেছে সে অলরেডি পরিত্রাণ পেয়ে গেছে, সে আর তাকে আর কোনো কাজ করতে হবে না যে পরিত্রাণ পাওয়ার জন্য। মানে সে সঙ্গে সঙ্গে সেই ন্যানো সেকেন্ডই সেভড। মানে আপনি যে মুহূর্তে সুসমাচারে বিশ্বাস করলেন, আপনি সেই সঙ্গে মানে সঙ্গে সঙ্গেই আপনি স্বর্গে যাওয়ার জন্য রেডি হয়ে গেছেন আর কি। মানে আপনি যখন মারা যাবেন তখনই আপনি স্বর্গে যাবেন, বা আপনার যদি র্যাপচার হয়ে যায়, র্যাপচারের ব্যাপারে আমি পরে অন্য কোনো দিন ভিডিও বানাবো, কিন্তু ওটা এখন আমাদের টপিক নয়। যদিও খুব ছোটো করে যদি বলতে চাই, র্যাপচার মানে হলো যদি এটা একটা পিরিয়ড যেটার পরে ঈশ্বরের ক্রোধ ইসরায়েলের ওপর এবং বাকি অবিশ্বাসী দেশগুলোর ওপর পড়বে। তো তার আগে সমস্ত বিশ্বাসীদের সেই যে সময় র্যাপচার হবে, এটা থিসলনীয়তে বলা হয়েছে, তাদের তুলে নেওয়া হবে। মানে সেই বিশ্বাসীগুলো কখনো মারা যাবে না, বাকি বিশ্বাসীরা মরার পরে ঈশ্বর তাদের বাঁচিয়ে তুলবে, কিন্তু এরা কখনো মারা যাবে না, এদেরকে সরাসরি স্বর্গে তুলে নেওয়া হবে। মানে যারা আমি এই ভিডিওটা বানানোর আগে অবধি যারা মারা গেছে, বিশ্বাসী ছিল, তারা অলরেডি মারা গেছে, কিন্তু তাদেরকে আবার ঈশ্বর বাঁচিয়ে তুলবেন। কিন্তু আমাদের ক্ষেত্রে তা হবে না। মানে আমাদের নয়, আমি বলতে চাইছি যদি আমার আমাদের সময় র্যাপচার হয়, যেটা আমরা বলতে পারবো না কখন হতে পারে, যদি এটা এক্ষুনি হয় তাহলে আমরা মারা যাব না যারা এখন বিশ্বাসী, বা যদি পরে হয় তাহলে আমাদের ক্ষেত্রে হবে না, সেটা প্রযোজ্য। তো যাই হোক, যদি তোমরা তোমাদের কাছে আমার প্রচারিত বাক্য দৃঢ়ভাবে ধারণ করে থাকো, অন্যথায় তোমরা বৃথাই বিশ্বাস করেছো। মানে বলছে এটা যেন তোমরা দৃঢ়ভাবে ধারণ করে থাকো, যদি ভুলে যাও তাহলে আর কী লাভ হলো। হ্যাঁ, তুমি স্বর্গে যাবে তখনও যদি ভুলে গিয়ে থাকো তবুও, বা তুমি যদি তোমার বিশ্বাস ছেড়ে অন্য কোনো ধর্মে চলে যাও বা বিশ্বাস ছেড়ে নাস্তিক হয়ে যাও, তাও তুমি স্বর্গে যাবে, কিন্তু লাভ কী হলো? তুমি তো অন্য কাউকে আর বলতে পারলে না। মানে তুমি ঈশ্বর চাইছেন যে তুমি এখনও ভালোভাবে থাকো, কারণ এটা শুধু স্বর্গে যাওয়াটাই গিফট নয়, তোমার পুরো জীবনটাই গিফট, যেটা ঈশ্বর তোমাকে দিতে চাইছেন, কিন্তু সেটা তুমি নিতে চাইছো না বিশ্বাস ছেড়ে দিয়ে আর কি। ওই জন্য দৃঢ়ভাবে ধরে থাকার কথা বলেছে। তো দেখা যাক সুসমাচারটা কী। কারণ আমি যে বিষয়ে তোমাদের শিখিয়েছি তা গুরুত্ব আমি যে বিষয়ে শিখেছি তা গুরুত্বপূর্ণ বলে প্রথমেই তোমাদের কাছে সমর্পণ করেছি যে শাস্ত্র অনুসারে যীশু আমাদের পাপের কারণে মৃত্যুবরণ করেছেন, তিনি সমাধিপ্রাপ্ত হয়েছেন ও শাস্ত্র অনুসারে তিনি তৃতীয় দিনে উত্থাপিত হয়েছেন। তাহলে আবার একবার বলি, শাস্ত্র অনুসারে যীশু আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেছেন, তিনি সমাধিগ্রস্ত হয়েছেন ও শাস্ত্র অনুসারেই তিনি তৃতীয় দিনে উত্থাপিত হয়েছেন। এইটার উপর যে বিশ্বাস করবে সে স্বর্গে যাবে, শুধুমাত্র এইটার উপর, নিজের কাজের উপর নয়। তারপর আর একটা পয়েন্ট, খ্রিস্টান জীবনের ব্যাপারে। তাহলে আমরা এত কিছু তো দেখলাম, আপনারা যদি এতক্ষণে বিশ্বাস করে থাকেন তাহলে হ্যাঁ আপনিও স্বর্গে যাবেন। কিন্তু এরপরে প্রশ্ন হলো খ্রিস্টান জীবন আমরা কীভাবে বাঁচব? তো এটা খুব ভালোভাবে যদি আপনি জানতে চান তাহলে আমি যে চ্যানেলগুলো বললাম ওইগুলো বললাম ওইগুলো দেখবেন। পরে আমি যদি কখনো ভিডিও বানাই, আমি ঠিক নেই আমি বানাবো না বানাবো না, যদি ঈশ্বর হ্যাঁ ইচ্ছা দেন আমায় তাহলে বানাবো, কিন্তু যে কটা চ্যানেল আপাতত বললাম ওইগুলো দেখবেন, বা পরে আমি কমেন্টও অ্যাড করে দিতে পারি। এছাড়া অবশ্যই গালাতীয় যে বইটা বাইবেলে পৌলের লেখা চিঠি, বই নয় ওটা চিঠি বলা উচিত আমাদের, গালাতীয়কে যেটা পৌল লিখেছেন ওইটা অবশ্যই পড়বেন, আপনি কনটেক্সট বুঝতে পারবেন। তো এইটা বোঝানোর আগে আমি একটা টার্ম আপনাদেরকে বলতে চাই, গ্যালেসিয়ান এ এ হ্যাঁ এক minute, R R O R Galatian error. তো এটার মানে কি? এটার মানে হলো পৌল গালাতীয়দের বলছিলেন যে ওরা হ্যাঁ ওরাও আমাদের মতো সুসমাচারে বিশ্বাস করেই পরিত্রাণ লাভ পেয়েছে, ওরাও ওটা বিশ্বাস করে, কিন্তু ওরা খ্রিস্টান জীবনের জন্য সেই পুরানো নিয়মে থাকা যে সমস্ত নিয়মাবলী ছিল, ছশো তেরো বা সামথিং কিছু হবে, দশটা টেন কমান্ডমেন্টস আছে প্লাস ছশো, মোট ছশো তেরোটা টোটাল এটা ওটা মিলিয়ে আছে, যার মধ্যে সব কিছু যদিও প্রযোজ্য নয় কারণ ওগুলো লিভাইটদের জন্য ছিল, তবুও বাকিগুলো মিলিয়েও অনেকগুলো হবে। তো ওরা ওইগুলোর দিকে ফিরে যাচ্ছিলো, মানে ওরা আবার ইহুদি হতে চাইছিলো আর কি, কিন্তু ওরা ইহুদি কোনো দিন ছিল না, গালাতীয়রা কিন্তু গ্রিক ছিল আমি যদি খুব ভুল না হই, ওদের উপর কোনো দিনই ঈশ্বরের ল ছিলও না, তো ওরা তবুও ওতে চলে যেতে চাইছিল। তো মানে হলো যে আপনি পরিত্রাণ পেয়েছেন গসপেলে বিশ্বাস করেন, কিন্তু আপনি নিজের খ্রিস্টান জীবনের জন্য ফিরে যেতে চাইছেন লয়ে, মানে আপনি যীশুকে ছেড়ে মোজেসের কাছে ফিরে যেতে চাইছেন, এটা হলো কথা। তো এইভাবে হয় না। তো এর জন্য এই যে টার্ম গ্যালেসিয়ান এরার, এই টার্মটা কয়েন করেছেন C I Scofield, theologian, American theologian C I Scofield, কুড়ির শতকে বা উনিশের শতকে, আমার এক্স্যাক্টলি মনে নেই, উনি কয়েন করেছিলেন। ওনার কোনো বই আপনি যদি চেক করতে চান করতে পারেন। তো উনি কি বলছেন, যখন প্রোটেস্ট্যান্ট রিফরমেশন চোদ্দো চোদ্দোশো বা পনেরো সালে পনেরোশো সালের আশপাশে হয়েছিল, তখন ক্যাথলিক যে বিশ্বাস ছিল যে আমরা কাজের দ্বারাই সেভড হই বা কাজের দ্বারাই পরিত্রাণ পাই, এইটা থেকে প্রোটেস্ট্যান্টরা মার্টিন মার্টিন লুথার এবং বাকি কিছুদের হাত ধরে বেরিয়ে আসতে পেরেছিল। তারা আবার ফিরে পেয়েছিল সেই পুরানো ডক্ট্রিন, যেটা হলো যে আমরা নিজের কোনো কাজ দ্বারা নই, কিন্তু ঈশ্বরের পরিত্রাণ দ্বারাই, ঈশ্বরের মধ্যে বিশ্বাস দ্বারাই, যিশুতে বিশ্বাস দ্বারাই পরিত্রাণ পাই। ওই যেটা আমি ইফিসিওতে পড়লাম আর কি, ওটা মানে ওরা পড়তো আগে, কিন্তু ওটাই বিশ্বাস করতো না, ওর ওপর নিজেরা যোগ করতো, তো ওটা ওরা ফিরে এসেছিলো। কিন্তু আবার ওরা ক্যাথলিকদের সাথেই পরে আবার মানে মিক্স হতে হতে, মিঙ্গেল করতে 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 আবার একই জায়গাতেই ফিরে এলো। মানে যখন সিআই স্কোফিল্ড এটা লিখছেন তখন ওরা ক্যাথলিকদের মতোই ক্যাথলিক হয়ে গেছে। তখন একটা নতুন জিনিস বেরিয়েছিল ক্যালভিনিজম বলে। ক্যালভিনিজম কি? এরা বলে যে হ্যাঁ, তুমি পরিত্রাণ পেয়েছো বিশ্বাসে বিশ্বাস দ্বারাই, কিন্তু তুমি যদি সত্যি পরিত্রাণ পেয়ে থাকো তাহলে তুমি এই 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 লিস্ট থাকবে কাজের, এইগুলো করবে, মানে এগুলো ফ্রুট অফ the spirit, এটা পৌলও বলেছিল। এই ফ্রুট অফ the স্পিরিটগুলোকে আমাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়। পৌল এটা মোটেও বলেনি যে যদি তুমি সত্যিই পরিত্রাণ পেয়ে থাকো তাহলে তুমি এইগুলো এগুলো করবেই, এইগুলো ফল, এগুলো হলো তোমার, যদি তুমি পরিত্রাণ পেয়ে থাকো তাহলে এগুলো এগুলো তোমার হতে পারে, এগুলো তুমি করবেই, এরকম কোনো তোমার এ নেই। তুমি যদি ঈশ্বরকে কাজ করতে দাও তোমার জীবনে তাহলে তুমি এগুলো করবে, তুমি করবে না ওগুলো। মানে প্রেম, তারপরে হলো প্রেম মানে এখানে ওই প্রেমের কথা বলছে না, মানে অন্যের উপর বলছে। তারপরে হলো আরও অনেক কিছু আছে, দান, সহন, সহিষ্ণুতা, এটা ওটা সেটা অনেক কিছু আছে, নটা মোট ফল আছে। ওইগুলো যদি ঈশ্বরকে তুমি তোমার জীবনে কাজ করতে দাও, যে তুমি জানো যে আমি আমার দ্বারা কিছুই হবে না, ঈশ্বর আমার জীবনে যা কাজ করবেন সেটার দ্বারাই হবে, তাহলে হ্যাঁ এইগুলো তোমার জীবনে থাকবে। যদি না থাকে এগুলো তুমি যদি চেষ্টা করো আনা, তাহলে মোটেও থাকবে না, ওটা নকল তোমার আনা যে ফল। ওইগুলো I think করিন্থীয়তেই পৌল বলেছিল যে ওইগুলো ঈশ্বর পুড়িয়ে দেবে, ওইগুলো হলো খড়ের মতো, আর যেগুলো সোনা দিয়ে তৈরি, মানে ঈশ্বরের কাজ যেগুলো আর কি তোমার জীবনে, ওইগুলো তোমার থেকে যাবে। এগুলো আরও অনেক কিছুভাবে বলা যায়, আমি অত ডিটেলসে এখন যেতে চাইছি না, কারণ অনেক বড় হয়ে যাবে। তো আর আরেকটা একটা ডক্ট্রিন বেরিয়েছিল তখন, আর্মিনিয়ানিজম, যে তুমি যদি তুমি তোমার বিশ্বাস ছেড়ে দিতে পারো আর কি, মানে তুমি যদি বিশ্বাস করা বন্ধ করে দাও তাহলে তুমি আর সেফ থাকবে না, তোমার পরিত্রাণ চলে যাবে, যেটা নকল। কারণ রোমিও চ্যাপ্টার আটের একত্রিশ থেকে উনচল্লিশ যদি তুমি দেখো তাহলে ঈশ্বর বলছেন সে কাউকেই ছেড়ে যেতে দেবে না, মানে সে সে যদি নিজের মনে মনে যদি যীশুকে ছেড়ে দেয়, তাও সে কিন্তু ঈশ্বর তাকে ছাড়বে না, সে কিন্তু তাও স্বর্গে স্বর্গেই যাবে শেষে। এটা হলো কারণ এই ঈশ্বর তোমাকে ধরে রেখেছে, তুমি তাই ছাড়তে পারবে না। মানে তুমি এই জীবনে হয়তো তুমি মনে করছো তুমি ছেড়ে দিয়েছো যিশুকে, কিন্তু যিশু তোমাকে ছাড়েনি। তুমি যখন মারা যাবে তখন তুমি তাও স্বর্গেই যাবে। তো এখানে একটা যদি একটা ভার্স দ্বারা আমি যদি এটা বলতে চাই, ইব্রীয় দশ আটত্রিশ এবং পুরানো নিয়মের হাবাকুক দুই চার যদি দেখি আমরা, তাহলে সবথেকে ভালো বলা যাবে। কিন্তু আমার ধার্মিক ব্যক্তি বিশ্বাসের দ্বারাই জীবিত থাকবে। The just shall live by faith. এখানে জাস্ট মানে ধার্মিক ব্যক্তি, আমি ওই টার্মটা ধার্মিক ব্যক্তি ইউজ করতে চাই না। জাস্ট মানে হলো যে পরিত্রাণ পেয়েছে। এখানে ধার্মিক মানে আমরা ওই এই ধর্ম ওই ধর্ম যেগুলো বলে যে তোমরা এই ওই এই ওই কাজ করো তবেই তোমরা পরিত্রাণ পাবে, বা তবেই তোমরা মোক্ষ পাবে, বা তবেই তোমরা স্বর্গে যাবে, বা তবেই তোমরা জান্নাতে যাবে, বা এটা ওটা অনেক কিছু বলে থাকে। তো এটা নয়, শুধু আমরাই বলে থাকি যে আপনি বিশ্বাস দ্বারা যিশুতে পরিত্রাণ পাবেন। অন্যান্য সবারা সবাই বলে থাকে যে আপনারা কাজ দ্বারা যাবেন, আপনি ঈশ্বরের উপর বিশ্বাস দ্বারা এবং কাজ এতে যাবেন, বা আপনি এই দেবতার উপর বিশ্বাস বা কাজ দ্বারা যাবেন, বা আপনি শুধু কাজ দ্বারা যাবেন, এটা ওটা বলে থাকে। তো যেগুলো নকল, কিন্তু শুধুমাত্র আপনি বিশ্বাস দ্বারাই যাবেন ঈশ্বরের উপর। তাহলে ভেবে দেখবেন আপনি। আমি প্রার্থনা করি যেন আজকেই আপনার পরিত্রাণের দিন হয়। এবং এটা ফিনিশ করার আগে আমি আর একটা জায়গায় যেতে চাই। এটা আমি bible অ্যাপ থেকে ডাইরেক্টলি রেকর্ড করছি, কারণ এটা আমার এতে ওই ওয়ার্ডে ট্রান্সফার করা হয়ে ওঠেনি। তো যাই হোক, এটা একটু সহ্য করে নেবেন। তো তাহাদিগকে বহির, এটা সরি সরি এটা এ করবেন, ইগনোর করবেন। মহাশয়েরা, তো এটা কাকে জিজ্ঞেস করছে? কিছু লোক পৌল এবং শৈল, মানে সাইলাস যাকে বলে, মানে পল এবং সাইলাসকে জিজ্ঞেস করছেন, মহাশয়েরা পরিত্রাণ পাইবার জন্য আমাকে কি করতে হবে? তাহারা কহিলেন, এটা ফিলিপিয়ান জেলার জিজ্ঞেস করছে, বাই the এবার মনে হলো কিছু লোক না, ফিলিপিয়ান জেলার। তো তাহারা কহিলেন, তুমি এবং তোমার পরিবার যিশুতে বিশ্বাস করো, তাহাতে পরিত্রাণ পাইবে। এটা যদি আপনারা ইংলিশে কেজেভি দেখেন, তাতে বলছে believe in the Lord Jesus Christ and thou shall be saved and thy house. Believe in বা অন, যে ভার্সন দেখবেন তাতে একটু আলাদা প্রিপোজিশনটা, and thou shall be saved and thy house, এইভাবে বলা হচ্ছে। তাহলে আপনি কি সেভড? আপনি কি পরিত্রাণ পেয়েছেন? যদি না পেয়ে থাকেন, আজকেই যিশুর উপর বিশ্বাস করুন এবং আপনি পরিত্রাণ পাবেন। আমি আপনার পরিত্রাণের জন্য প্রার্থনা করি ঈশ্বরের কাছে। ধন্যবাদ জানাই আপনাকে দেখার জন্য। Hallelujah.